একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্যদৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন। এভাবেই তিনি তার দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন। শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার স্বীয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানের আদি রূপ। একমাত্র শুদ্ধ ভগবত সেবার মাধ্যমেই মানুষ এই রূপের উপলব্ধি অর্জনে সক্ষম। অর্জুন উবাচ মদনুগ্রহায় পরমম গুহ্যম অধ্যাত্ম সঙ্গীতম যত্তয়োক্তম বচস্তেন মোহহয়ম বিগত মম। অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্মতত্ত্ব সম্বন্ধীয় পরম গুহ্য উপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে। ভবাপ্যয়ো হি ভূতানাম শ্রুতৌ বিস্তরো স ময়া তত্য কমলপত্রাক্ষ মাহাত্ম্যম অপি চব্যয়ম। হে পদ্মপলাশ লোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। এবমেতদ যথার্থ তমাত্মানম পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপম ঐশ্বরম পুরুষোত্তম। হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে যেরূপ বলেছ, যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি। মন্যসে যদি তচ্ছক্যম ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর ততো মেতম দর্শয়া আত্মনম বয়ম। হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই নিত্য স্বরূপ দেখাও। শ্রী ভগবান উবাচ পশ্য মে পার্থ রূপাণি শতোশ অথ সহস্রশো নানাবিধানি দিব্যানি নানা বর্ণাকৃতীনি চ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য রূপসমূহ তুমি দর্শন করো। পশ্যাদিত্যান বসূন রুদ্রান অশ্বিনৌ মরুতস্তথা বহুন্ন দৃষ্ট পূর্বাণি পশ্য আশ্চর্যানি ভারত।
হে ভারত, তুমি আমার মধ্যে দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, 49 মরুত এবং অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখো। ইহৈকস্থম জগৎকৃষ্ণম পশ্চাদ্দোষ চরাচরম মম দেহে গুড়াকেশ যচ্চন্নদ্রষ্টুমিচ্ছসি। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এখনই দর্শন করো। ন তু মম শক্যোষে দ্রষ্টুম অনেনৈব সচক্ষুষা দিব্যম দদামি তে চক্ষু পশ্য মে যোগম ঐশ্বরম। কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না, তাই আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, যাতে তুমি আমার অচিন্ত্য যোগ ঐশ্বর্য দর্শন করতে পারো। সঞ্জয় উবাচ এব মুক্তা ততো রাজন মহাযোগেশ্বরো হরি দর্শয়ামাস পার্থায় পরমম রূপম ঐশ্বরম। সঞ্জয় বললেন, হে রাজন, এই কথা বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন। অনেক বক্ত্র নয়নম অনেকাদ্ভুত দর্শনাম অনেক দিব্যাভরম দিব্যান অনেক দ্যোতায়ুধম দিব্যমালাম্বরোধরম দিব্যগন্ধানু অনুলেপনাম সর্বাশ্চর্যময়ম দেবম অনন্তম বিশ্বতো মুখম। অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র এবং অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখতে পেলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিল। সেই বিশ্বরূপ দিব্য মালা এবং দিব্য বস্ত্র দিয়ে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও বিশ্বব্যাপী। দিবি সূর্য সহস্রস্য ভবেৎ যুগপৎ উত্থিতা যদি ভা সদৃশী সা সদ্ভাসন্তস্য মহাত্মান। যদি আকাশে সহস্র সূর্যের প্রভা একত্রে উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভার কিঞ্চিৎ তুল্য হতে পারে। তত্রৈকস্থম জগৎকৃৎস্নম প্রবিভক্ত মনে কধা অপশ্য দেব দেবস্য শরীরে পাণ্ডবস্তদা। তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎকে একত্রে অবস্থিত দেখতে পেলেন। ততয়স্য বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবম কৃতাঞ্জলির ভাসত।
তারপর সেই অর্জুন বিস্মিত ও রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন, অর্জুন উবাচ পশ্যামি দেবাংস্তব দেব দেহে সর্বাংস্তথা ভূতবিশ সংঘান ব্রহ্মানমীশম কমলাসনস্থম ঋষিংশ্চ সর্বানুরগাংশ্চ দিব্যান। অর্জুন বললেন, হে দেব, তোমার দেহে দেবতাদের, বিবিধ প্রাণীদের, কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের ও দিব্য সর্পদের দেখতে পাচ্ছি। অনেক বাহু দরবক্ত্র নেত্র্যম পশ্যামি তাম সর্বতো অনন্তরূপম নান্তম ন মধ্যম ন পুনস্তবাদিম পশ্যামি বিশ্বেশ্বরো বিশ্বরূপ। হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু, উদর, মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখছি। আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। কিরীটিনম গদিনম চক্রিণম চ তেজরাশিম সর্বতো দীপ্তিমস্তম পশ্যামি তাম দুর্নিরীক্ষম সমস্তাদ দীপ্তনলার্ক দ্যুতিম প্রমেয়াম। কিরীট দ্বারা শোভিত গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জস্বরূপ, দুর্নিরীক্ষ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবিশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ আমি তোমাকে সর্বত্রই দেখতে পাচ্ছি। তমক্ষরম পরমম বেদিত্যব্যম তমস্য বিশ্বস্য পরমম নিধানম তমব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা সনাতনস্তম পুরুষো মতো মে। তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য। তুমি বিশ্বের পরম আশ্রয়। তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ। এই আমার অভিমত। অনাদি মধ্যান্ত মনন্ত বীর্যম অনন্ত বাহুম শশী সূর্যনেত্রম পশ্যামি তাম দীপ্ত হুতাশ বক্ত্রম সতেজসা বিশ্বমেদম তপন্তম। আমি দেখছি তোমার আদি, মধ্য এবং অন্ত নেই। তুমি অনন্ত বীর্যশালী ও অসংখ্য বাহুবিশিষ্ট এবং চন্দ্র ও সূর্য তোমার চক্ষুদ্বয়। তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং তুমি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছ। দ্যাবা পৃথিব্যোর ইদমন্তরম হি ব্যাপ্তম তৈকেন দিশশ্চ সর্বা দৃষ্টাদ্ভূতম রূপমুগ্রম তবেদম লোকত্রয়ম প্রব্যথিতম মহাত্তন।
তুমি একাই স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ ও 10 দিক পরিব্যাপ্ত করে আছো। হে মহাত্মন, তোমার এই অদ্ভুত ও ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে। আমি হিতাম সুর সংঘা বিশন্তি কেচিদ ভীতা প্রাঞ্জলয়ো গৃণন্তি স্বস্তি তুক্তা মহর্ষিদ্ধ সংঘা স্তবন্তি তাম স্তুতিভি পুষ্কলাভি। সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তোমার গুণগান করছেন। মহর্ষি ও সিদ্ধেরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতিবাক্যের দ্বারা তোমার স্তব করছেন। রৌদ্রাদিত্যা বসবো যে চ সাধ্যা বিশ্বে অশ্বিনৌ মরুতশ্চষ্মপাশ্চ গন্ধর্ব যক্ষা সুরসিদ্ধ সংঘা বীক্ষন্তে তাম বিস্মিতাশ্চৈব সর্বে। রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্য নামক দেবতারা, বসুগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পিতৃগণ, গন্ধর্বগণ, যক্ষগণ, অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্মৃত হয়ে তোমাকে দর্শন করছে। রূপম মহত্তে বহুবক্ত্র নেত্র্যম মহাবাহ বহুবাহুরূপাদম বহুদরম বহুদ্রংষ্টা করলম দৃষ্ট্বা লোকা প্রব্যথি তথা অহম। হে মহাবাহু, বহু মুখ, বহু চোখ, বহু বাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর ও অসংখ্য করাল দন্তবিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি। নভস্পৃশম দীপ্তম অনেকবর্ণম ব্যক্তননম দীপ্ত বিশাল নেত্রম দৃষ্ট্বা হিতাম প্রব্যথিতা অন্তরাত্মা ধৃতিম ন বিন্দ্বামি সমং চ বিষ্ণু। হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী, তেজময়, বিবিধ বর্ণযুক্ত, বিস্তৃত মুখমণ্ডল ও উজ্জ্বল আয়ত চক্ষু বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পারছি না। দ্রংষ্টা করালানি চতে মুখানি দৃষ্টৈব কালানল সন্নিভানি দিশো ন জনে ন লভে চ শর্মো প্রসীদ দেবেশ জগন্নিবাস। হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত ও প্রলয় অগ্নিতুল্য তোমার মুখ সকল দেখে আমার দিগ্ভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও। আমি চ ত্যাম ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহৈ বাবুনি পালসংঘৈ ভীষ্ম দ্রোণ সুতপুত্রস্তথাসৌ সহস্মদীয়ৈরপি যধমুখৈ বক্ত্রাণি তে তর্মনা বিশন্তি দ্রংষ্টা করালানি ভয়ানকানি কেচিদ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাৈ যথা নদীনম বহবম্বুবেগা সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বক্ত্রান্ন বিভিজলন্তি যথা প্রদীপ্তম য়ললং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগা তথৈব নাশায় বিশন্তি লোকাস তবাপি বক্ত্রাণি সমৃদ্ধ বেগা লেলিজ্ঝস্যে গ্রসমান সমন্তাল লোকান সমগ্রাম বদনৈর্জলদ্ভি তেজোভিরাপূর্য জগৎ সমগ্রাম ভাসস্ত ব্রোগা প্রতপন্তি বিষ্ণু। ধৃতরাষ্ট্রের পুত্ররা, তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত সৈন্যরা তোমার করাল দন্তবিশিষ্ট মুখের মধ্যে দ্রুতবেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণ বিচূর্ণ হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, ঠিক তেমনই নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। পতঙ্গ যেমন দ্রুতগতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, ঠিক তেমনই এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করছ এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছ। আখ্যাহি মেক ভবানুগ্র রূপ নমস্তুতে দেব বর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তু মাদ্যম ন হি প্রজানামি তব প্রবৃত্তিম। উগ্রমূর্তি তুমি কে, কৃপা করে আমাকে বলো। হে দেবশ্রেষ্ঠ, তোমাকে আমি নমস্কার করি, তুমি প্রসন্ন হও। তুমি হচ্ছ আদি পুরুষ। আমি তোমার প্রবৃত্তি অবগত নই, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচ কালস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্ত ঋতে পিতাম ন ভবিষ্যন্তি সর্বে येव স্থিতা প্রত্যনীকেষু যোধা। শ্রী ভগবান বললেন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধ কাল এবং এই সমস্ত লোক সংহার করতে এখনই প্রবৃত্ত হয়েছি। তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষের সমস্ত যোদ্ধারাই নিহত হবে। তস্মাত্যোমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রূন ভঙ্খ রাজ্যম সমৃদ্ধম ময়ৈবৈতে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচীন। অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো।
আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্তমাত্র হও। দ্রোণম চ ভীষ্মম চ জয়দ্রথম চ কর্ণম তথা ন্যানপি যোধ বীরান ময়া হতাংস্তং ইয়ো হি মা ব্যতিষ্ঠা যুদ্ধস্য জেতাসি রণে সপাতনান। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধবীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে। সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হইও না। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব তুমি যুদ্ধ করো। সঞ্জয় উবাচ এতচ্ছ্রুত্বা বচনম কেশবস্য কৃতাঞ্জলির্বেপমান কিরীটি নমস্কৃত্যা ভূয় এবাহ কৃষ্ণম সগদ্গদম ভীত ভীত প্রণম্য। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলেবরে কৃতাঞ্জলিপুটে প্রণাম করে গদগদ বাক্যে শ্রীকৃষ্ণকে বললেন, অর্জুন উবাচ স্থানে হৃষীকেশ তব প্রকৃত্যা জগৎ প্রহৃষ্য তেনুরজ্জতে চ রক্ষাংসি ভীতানি দিশো দ্রবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধসংঘা। অর্জুন বললেন, হে হৃষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ প্রহৃষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে। রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এই সমস্তই যুক্তিযুক্ত। কস্মাচ্চ তেন নমেরন মহাত্মান গরীয়সে ব্রহ্মণোপি আদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরম সৎসত্যৎ পরম ইয়ৎ। হে মহাত্মন, তুমি এমনকি ব্রহ্মার থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা। সকলে তোমাকে কেন নমস্কার করবেন না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত অক্ষর তত্ত্ব ব্রহ্ম। ত্বামাদি দেব পুরুষ পুরাণ স্তমস্য বিশ্বস্য পরম নিধানম ব্যত্তাসি বেদ্যম চ পরম চ ধাম তয়া ততম বিশ্বম অনন্তরূপ। তুমিই হলে আদিদেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সবকিছুর জ্ঞাতা, তুমি জ্ঞেয় এবং তুমি গুণাতীত পরম ধাম স্বরূপ। হে অনন্তরূপ, এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে।
বায়ুর্যমোর অগ্নিরবরুণো শশাঙ্ক প্রজাপতিস্তং প্রপিতামহশ্চ নমো নমস্তেস্তু সহস্রকৃত্য পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে। তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি ব্রহ্মা ও প্রপিতামহ, অতএব তোমাকে আমি সহস্রবার নমস্কার করি, পুনরায় প্রণাম করি এবং বারবার নমস্কার করি। নমো পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমস্তু তে সর্ব এব সর্ব অনন্ত বীর্যমিত বিক্রমস্তম সর্বম সমাপ্নোষি ততোষি সর্ব। হে সর্বাত্মা, তোমাকে সম্মুখে, পশ্চাতে ও সমস্ত দিক থেকেই নমস্কার করছি। হে অনন্ত বীর্য, তুমি অসীম বিক্রমশালী, তুমি সমগ্র জগতে ব্যাপ্ত, অতএব তুমি সর্বস্বরূপ। সখেতি মত্যা প্রসভম যদুক্তম, হে কৃষ্ণ, হে যাদব, হে সখেতি, অজানতা মহিমানম তবেদম ময়া প্রমাদাৎ প্রণয়েন বাপি যচ্চ বহা সার্থমৎকৃতোষি বিহার শয্যাসন ভোজনেষু একথ বাপ্যচ্যুত তৎসমক্ষম তৎশাময়ে তামহম প্রময়ম। তোমার মহিমা না জেনে সখা মনে করে তোমাকে আমি প্রগলভভাবে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করেছি। প্রমাদবশত অথবা প্রণয়বশত আমি যা কিছুই করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো। বিহার, শয়ন, উপবেশন ও ভোজনের সময় কখনো একাকী, আবার কখনো বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি, হে অচ্যুত, আমার সে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। পিতাসি লোকস্য চরাচরস্য তমস্য পূজস্য গুরুর্গরীয়ান ন তৎসমস্তভ্যধিক কুতন্য লোকত্রয়োপ্য প্রতিম প্রভাব। হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরু ও গুরু শ্রেষ্ঠ। ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে? তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদয়ে তামমীশমিড্যম পিতেব পুত্রস্য সখেব সখু প্রিয়ঃ প্রিয়য়ার্হসি দেব ষঢ়ুম। তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান, তাই আমি তোমাকে দণ্ডবৎ প্রণাম করে তোমার কৃপাভিক্ষা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতে সমর্থ।
অদৃষ্টপূর্বং হৃষিতস্মি দৃষ্ট্বা ভয়নে চ প্রব্যথিতম মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস। তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে ব্যথিত হয়েছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও। কিরীটিনম গদিনম চক্রহস্তম ইচ্ছামি ত্বাম দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহো ভব বিশ্বমূর্তে। হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহ, আমি তোমাকে পূর্ববৎ সেই কিরীট, গদা ও চক্রধারী রূপে দেখতে ইচ্ছা করি। এখন তুমি তোমার সেই চতুর্ভুজ রূপ ধারণ করো। শ্রী ভগবান উবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদম রূপম পরম দর্শিতম আত্মযোগাৎ তেজময়ম বিশ্বমনন্তমাদ্যম যন্মে তদত্নেন নদৃষ্টপূর্বম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গা শক্তি দ্বারা জড়জগতের অন্তর্গত এই শ্রেষ্ঠ রূপ দেখালাম। তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত, আদি ও তেজময় রূপ দেখেনি। ন বেদ যোগ্যা অধ্যয়নৈর্ন দানৈর্ন চ ক্রিয়াভির্ন তপভিরুগ্রৈ এবং রূপম শক্য অহং নৃলোকে দ্রষ্টুম তদনেন কুরু প্রবীর। হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পুণ্যকর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জড়জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয়। মাতে ব্যথা মা চ বিমূঢ় ভাব দৃষ্ট্বা রূপম ঘোরমিদৃং মমেদম ব্যপেতোভি প্রীতো মনাপনস্তম তদেব মে রূপম ইদম প্রপশ্য। আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মোহাচ্ছন্ন হইও না। সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো। সঞ্জয় উবাচ ইত্যার্জুনম বাসুদেব তথোক্ত্বা সকম রূপম দর্শয়ামাস ভুয়ো আশ্বাসয়ামাস চ ভীতমেনম ভূত্বা পুনঃ সৌম বপুর মহাত্মা। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্যমূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন উবাচ দৃষ্ট্বেদম মানুষম রূপম তব সৌমম জনার্দন ইদানীমস্মি সংবৃত্য সচেতা প্রকৃতিম গত। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হল এবং আমি প্রকৃতিস্থ হলাম। শ্রী ভগবান উবাচ সুদুর্দর্শম ইদম রূপম দৃষ্টবানসি যন্মম দেবা অপশ্য রূপস্য নিত্যম দর্শনো কাঙ্ক্ষিনা। পরমেশ্বর ভগবান বললেন, তুমি আমার যে রূপ এখন দেখছ তা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী। নাহম বেদৈর্ন তপসা ন দানেন ন চজ্জয়া শক্য এবং বিধ দ্রষ্টুম দৃষ্টবানসি মম যথা। তুমি তোমার দিব্য চক্ষুর দ্বারা আমার যেরূপ দর্শন করছ, সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না। ভক্ত্যা তনন্নয়া শক্য অহম এবং বিধর্জুনা জ্ঞাতুম দ্রষ্টুম চতত্যেনো প্রবেষ্টুম চ পরন্তপ। হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়। মৎকর্মকৃত মৎপরমো মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যশ মামেতি পাণ্ডব। হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠা পরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনিই আমাকে লাভ করে থাকেন। ইতি বিশ্বরূপ দর্শন যোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।